প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার দুই বড় ভাই দেনগঞ্জ থেকে আইছেন, দেনগঞ্জ ঝালরচর থেকে আমার কাছে কোয়েল পাখির বাচ্চা নিতে আইছে। এই যে কোয়েল পাখির বাচ্চা, ইনু বিশ পিস বাচ্চা নিছে। ওনারা আসলেই খামার দেখতে আইছিল আর বাচ্চা নিবার আইছিল, অনেকটি বাড়ায় কিন্তু বিশ পিস নিছে আপাতত, আরও বলে নিব পরে। তো ওনারা আমার কাছে তো বাচ্চা নিল, কি দেখা নিল, কেমনে নিল অবশ্যই একটু আমি জানাবো। আমি আমার বড় ভাইকে একটু জিজ্ঞাসাবাদ করবো, দেখি উনি কি বলে। বলেন, আপনি তো আমার কাছে বাচ্চা নিলেন, কেমনে কেমনে আইলেন বা এটা পাইলেন কেমনে? ইউটিউবে পাইছেন না ফেসবুকে পাইছেন?
আমি ইউটিউবের মাধ্যমে যোগাযোগ করে পাইছি বাচ্চা।
মানে আমার ইউটিউবে ভিডিও দেখছেন, দেখার পরে আপনার পছন্দ হয়েছে, খামার খুঁজে বাই করছেন,
আপনার ঠিকানা জি জি ইউটিউবে ইউটিউবে নাম্বার পাইছি, নাম্বার দিয়ে ফোন দিয়ে খুঁজে বের করছি, বের করে বাচ্চা নিতে আসছি।
বাচ্চাদের নিলেন, বাচ্চা কি ভালো আছে?
জি, বাচ্চার সাইজ ভালো আছে, এখন পালার পরে বোঝা যাবো কিরম ভালো।
পালার পরে বোঝা যাবো। হ্যাঁ, অরিজিনাল জাপানি কোয়েল পাখি। হ্যাঁ, জাপানি।
জি,
আপনি যখন ডিম পাইবেন তখন একটা মনের মধ্যে আপনি বিশ্বাস আইব যে বড় ভাইয়ের কাছে বাচ্চা নিয়েছিলাম, নিয়ে কথার কাজে মিল আছে।
তখন জি ঠিক আছে। জি
হ্যাঁ, আপনি চাইলে আমার ডিমও দেখতে পারেন, দেখে আমার কাছে সব কিছু দেখেন। আমি চাই আমার কাছে সবাই আইসা আমার কাছে বাচ্চা নেই। হ্যাঁ, যাই হোক, আমার বড় ভাই দুটা অনেক কষ্ট করে আমার কাছে আইছিল, এই যে বিশ পিস বাচ্চা দিলাম।
আচ্ছা।
আপনাদের যদি এরকম বাচ্চা লাগে, যত দূর থেকে হোক খামার দেখে বাচ্চা নেবেন, এতে লাভবান হবেন। কারণ আমরা খামার দেখে বাচ্চা দেখে লেগা ভ্যাকসিন করে বাচ্চা দেই। আর আমার কাছে তিথি মুরগি আছে, আপনারা চাইলে ওইগুলো সংগ্রহ করতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বড় ভাই আমার কাছ থেকে বাচ্চা নিয়েছে, ওনার জন্য একটু দোয়া করবেন। উনি নতুন খামার করতেছে, যে বাচ্চা নিয়েছে, সবাই ওনার জন্য দোয়া করবেন।